ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন সেই ভাসু বিহার, যেটি আপনার বগুড়া জেলার শিবগঞ্জ উপজেলার মহাস্থানগড় থেকে ছয় কিলোমিটার পশ্চিমে অবস্থিত। এই ভাসু বিহার যখন আপনি আসবেন ভিউয়ার্স, তখন এখানে আপনি এই রাস্তাটি ব্যবহার করবেন। দেখতে পাচ্ছেন সেই দর্শনার্থীরা সেই ভাসু বিহারটি যাচ্ছেন দেখার জন্য। ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন সেই প্রত্নতত্ত্ব নিদর্শনে ঠাসা বগুড়ার ভাসু বিহার, যেটি আপনার বগুড়া জেলার শিবগঞ্জ উপজেলার মহাস্থানগড় থেকে ছয় কিলোমিটার পশ্চিমে অবস্থিত। এই ভাসু বিহারটি অষ্টম শতকের একটি বৌদ্ধ বিহার। দেখতে দেখতে পাচ্ছেন সেই অষ্টম শতকে নির্মিত বৌদ্ধ বিহার। খুবই চমৎকার একটি নিদর্শন। চারিদিকে সবুজ মাঠের ভিতরে সেই অষ্টম শতকের সেই বৌদ্ধ বিহার, যেটি ভাসু বিহার নামে পরিচিত, দেখতে পাচ্ছেন। ধারণা করা হয় যে আপনার চীনা পরিব্রাজক হিমিন শাহের ভ্রমণ কাহিনীতে উল্লেখিত কুচিত বিহার হলো এই ভাসু বিহার। এই ভাসু বিহারে ভিউয়ার্স বিভিন্ন দেশ থেকে ভিক্ষুকরা আসতো তাদের জ্ঞান অর্জনের জন্য। প্রায় সাতশো মতো ভিক্ষুক এখানে এসেছিলেন সেই ধর্মীয় শাস্ত্রে জ্ঞান অর্জনের পাশাপাশি বিভিন্ন শাস্ত্রের উপর জ্ঞান লাভের জন্য তারা এসেছিলেন এই আপনার ভাসু বিহারে।
খুবই চমৎকার এই বিহারের দৃশ্য ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন সেই ভাসু বিহার, যেটি উনিশশো তিয়াত্তর চুয়াত্তর সালে এই দুই মৌসুমে এখানে আসলে খনন করা হয় এবং এই দুই মৌসুমে খনন করার পরে আপনার এখানে আবিষ্কৃত হয় সেই মধ্যযুগের আয়তাকার আকৃতি সেই বৌদ্ধ বিহার। দেখতে পাচ্ছেন সেই সামনে একটি বৌদ্ধ বিহার এবং এই পাশে আপনার দেখতে পাচ্ছেন আরেকটি বৌদ্ধ বিহার। সেই বিহারের মাঝখানে আপনার একটি বিশাল আকৃতির বটগাছ রয়েছে। সেই বটগাছের পিছনে দেখতে পাচ্ছেন আরেকটি বিহার। অর্থাৎ এখানে সেই তিয়াত্তর চুয়াত্তর সালে খননের ফলে সেই মধ্যযুগের দুটি আয়তাকার যে বৌদ্ধ বিহার আবিষ্কৃত হয়েছে। এছাড়াও আপনার দুটি মূর্তি সেই সময় আপনার আবিষ্কৃত হয়। এছাড়া ভিউয়ার দেখতে পাচ্ছেন এই সেই অষ্টম যুগের সেই বৌদ্ধ বিহার, যেখানে প্রায় সাত শতাধিক অপর ভিক্ষুকরা বিভিন্ন দেশ থেকে এসেছিলেন জ্ঞান অর্জনের জন্য। এই ভিক্ষুকদের থাকার জন্য ভিউয়ার্স প্রায় এখানে ছাপ্পান্নটির মতো কক্ষ ছিল। এখানে এই বিহারের ওঠার জন্য দেখতে পাচ্ছেন সিঁড়ি এবং এই পাশে ভিউয়ার্স আরেকটি যে আপনার এখানে আরেকটি যে বিহার দেখতে পাচ্ছেন সেখানে সে ভিতরে প্রবেশের জন্য সিঁড়ি রয়েছিল এবং সামনে কিন্তু আপনার অনেক বড় একটি খোলা মাঠ, যেটি ধারণা করা হয় যে সেটি আপনার মিলনায়তন হিসাবে এটি ব্যবহার করা হতো। এখানে যে দেখতে পাচ্ছেন যে খোলা মাঠটি, সেই খোলা মাঠটি সেই সময় এটি আপনার সেই ভাসু বিহার যেটি রয়েছে, সেই ভাসু বিহার সেই সময় এই খোলা জায়গাটিকে আপনার মিলনায়তন হিসাবে তারা ব্যবহার করতেন।
এবং ভিউয়ার্স, এখানে যে স্ট্রাকচারগুলো দেখতে পাচ্ছেন, সেই বিহারের এই জায়গাতে আপনার রক্ষকদের জন্য যারা এখানে দায়িত্বে ছিলেন, অর্থাৎ এখানে আপনার যারা সিকিউরিটি দায়িত্বে যারা ছিলেন তাদের জন্য কিন্তু এখানে আপনার রুম ছিল, সেটিও ধারণা করা যায় যে খননের ফলে এখানে যে স্ট্রাকচারগুলো আবিষ্কৃত হয়েছে সেখান থেকে ধারণা করা যায় যে এখানে আপনার সেই যারা এখানে সিকিউরিটি দায়িত্বে যারা ছিলেন তাদের জন্য এখানে কক্ষ ছিল। সেই বৌদ্ধ বিহারটি আপনার সবুজে আস্তরণে ঢেকে গেছে, দেখতে পাচ্ছেন চারিদিকে সবুজ। সেই মধ্যযুগের আপনার ব্যবহৃত ইট, সেই ইটগুলো আপনার দিয়ে নির্মিত হয়েছিল সেই বৌদ্ধ বিহার। খুবই চমৎকার একটি জায়গা ভিউয়ার্স। প্রত্নতত্ত্ব নিদর্শন হিসাবে এখানে আসলে অনেকেই আসেন এই বৌদ্ধ বিহার বা ভাসু বিহারটি দেখার জন্য। যেটি ভিউয়ার্স শুরুতেই বললাম, যেটি আপনার শিবগঞ্জ উপজেলার মহাস্থানগড় থেকে আপনার ছয় কিলোমিটার পশ্চিমে এই বৌদ্ধ বিহারটি অবস্থিত। দেখতে পাচ্ছেন একটি বিহার, সেই বিহারের সিঁড়ি, সিঁড়ি দিয়ে আপনি এখানে উপরে উঠতে পারবেন। এছাড়া ভিউয়ার্স, এখানে আসলে বিভিন্ন ধাপে ধাপে ওঠার মতো এখানে আসলে প্রবেশদ্বার ছিল। এই বৌদ্ধ বিহার বা ভাসু বিহারটি যখন আপনার আবিষ্কৃত হয় তখন কিন্তু এখানে সাতটি আপনার হতে মূর্তি পাওয়া যায়। এছাড়া আপনার হচ্ছে পোড়ামাটির ফলক এবং বিভিন্ন নকশা করা ডিজাইনের ইট। এছাড়া আপনার হচ্ছে যে মাটির তৈরি বিভিন্ন আসবাবপত্র যেগুলো, সেগুলো এখানে পাওয়া গিয়েছিল। দেখতে পাচ্ছেন সেই বৌদ্ধ বিহারে ওঠার জন্য সেই সিঁড়ি, সেই সিঁড়ি দিয়ে আপনি এখানে উপরে উঠতে পারবেন।
চারিদিকে ঘন সবুজ, সেই সবুজের মাঝে ভিউয়ার্স সেই বিহারটি দাঁড়িয়ে রয়েছে। সেই অষ্টম শতকে নির্মিত সেই বিহারটি দেখতে পাচ্ছেন। অসাধারণ একটি প্রাকৃতিক দৃশ্য এখানে ভিউয়ার্স দেখতে পাচ্ছেন। সেই মেঘলা আকাশ, কিছুক্ষণ আগে আপনার অঝোরে বৃষ্টিপাত হয়েছে, যে কারণে প্রকৃতি যেন একেবারে সবুজ, যে আচ্ছাদন আচ্ছাদন দিয়ে দেখতে পাচ্ছেন চারিদিকে সবুজে ঘেরা সেই প্রকৃতির ভিতরে আপনার এখানে সেই ভাসু বিহার, সেই ভাসু বিহারটি এখানে দাঁড়িয়ে রয়েছে। ভিউয়ার্স, এখানে যেটি বললাম যে এখানে আসলে খননের ফলে কিন্তু সাতটি আপনার মূর্তি পাওয়া গিয়েছিল। সেই মূর্তিগুলোর ভিতরে আপনার বুদ্ধ ধ্যানী বৌদ্ধ, তারপর হচ্ছে আপনার বোধিশক্তি, বোধিশুভ, এ ধরনের মূর্তিগুলো আপনার উল্লেখযোগ্য। এবং এই মূর্তিগুলো কিন্তু আপনার যে নির্মাণ সাল যেটি বলা যায়, সেই নির্মাণ সাল কিন্তু আপনার ধারণা করা হয় যে সেই পাল যুগের সময় এই মূর্তিগুলো আপনার তৈরি করা হয়েছিল। এখানে ভিউয়ার্স প্রতিদিন অনেক পর্যটক আসেন এই বৌদ্ধ বিহারটি দেখার জন্য। এখানে ভিউয়ার্স ভিতরে যদি একটু লক্ষ্য করেন দেখবেন যে সেখানে আপনার বিভিন্ন সাইড দিয়ে বিভিন্ন স্ট্রাকচার রয়েছে, যে স্ট্রাকচারগুলো হয়তো আপনার রুম হিসাবে ব্যবহার করা হতো। এখানে যেহেতু শুরুতে বললাম যে প্রায় সাতশোর মতো ভিক্ষুক এসেছিলেন বিভিন্ন জ্ঞান চর্চার জন্য এবং ধর্মীয় শাস্ত্রে জ্ঞান অর্জন করার জন্য তারা এসেছিলেন। এখানে তাদের জন্য ছাপ্পান্নটি কক্ষ ছিল। সেই কক্ষগুলোর একটি অংশ এখানে দেখতে পাচ্ছেন এবং তার মাঝখানে ভিউয়ার্স আরেকটি আপনার বড় একটি রুম ছিল এবং সেখানে আপনার ছোট একটি সিঁড়ি দিয়ে সেখানে ওঠার একটা সুযোগ ছিল। মাঝখানে স্পেসটুকু হয়তো সেই বিহারের হয়তো তাদের কোনো কাজে এটি ব্যবহার হতো। এখানে দেখতে পাচ্ছেন সেই তিয়াত্তর চুয়াত্তর সালের দিকে যেটি খনন করা হয়েছিল, সেই খননের ফলে আবিষ্কৃত সেই ভাসু বিহারের অংশ বিশেষগুলো। অসাধারণ একটি প্রাকৃতিক দৃশ্য এখানে রয়েছে ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন। এখানে যদি ভিউয়ার্স কখনো আসেন তাহলে এখানকার সেই অষ্টম শতকে নির্মিত সেই বৌদ্ধ বিহারটি কাছ থেকে দেখার সুযোগ পাবেন এবং এখানে যোগাযোগ ব্যবস্থাটি ভালো। তবে সেই ক্ষেত্রে এখানে আপনার যদি দূর দূরান্ত থেকে আসেন তাহলে ভিউয়ার্স এখানে কিন্তু আপনার এক লাইট স্ন্যাক্স বা খাবারের একটি ব্যবস্থা সঙ্গে রাখবেন। এমনিতে এখানে আপনার ফ্রেশ হওয়ার মতো এখানে জায়গা রয়েছে, রিফ্রেশমেন্টের জায়গা রয়েছে। তবে এখানে আপনার যেহেতু আপনি যদি কখনো দূর দূরান্ত থেকে আসেন তাহলে সেক্ষেত্রে খাবারের একটি ব্যবস্থা সঙ্গে রাখতে পারেন। ভিউয়ার্স, এখানে সেই ভাসু বিহারের যেটি দেখতে পাচ্ছেন খনন করা খননের ফলে নির্মিত যে অংশটুকু, সেই অংশটুকু ভিউয়ার্স দেখানোর চেষ্টা করছি। আর এই বিহারের মাঝে আপনার বিভিন্ন গাছ রয়েছে, দেখতে পাচ্ছেন সেই খেজুর গাছ থেকে শুরু করে আপনার বিভিন্ন ধরনের গাছ এখানে রয়েছে, যে গাছগুলো একেবারে সবুজে পরিপূর্ণ হয়ে রয়েছে। অর্থাৎ গাছের পাতাগুলো গাঢ় সবুজ আকার ধারণ করেছে। স্বাভাবিকভাবেই দেখতে পাচ্ছেন সেই গাঢ় সবুজের মাঝে যেন সেই ভাসু বিহারটি দাঁড়িয়ে রয়েছে। একটি বিহার থেকে আরেকটি বিহার দেখা যায় এবং সেখানে কাছাকাছি আর কি যে বিহারগুলো এখানে আপনার খননের ফলে আবিষ্কৃত হয়েছে সেটি দেখতে পাচ্ছেন।
সেই ভাসু বিহারের আরেকটি আপনার অংশবিশেষ দেখতে পাচ্ছেন এখানে। অর্থাৎ এগুলো কিন্তু আপনার আয়তাকার বিশিষ্ট এই আপনার হচ্ছে যে বিহারগুলো দেখতে পাচ্ছেন, সেই বিহারের নির্মিত ওয়াল এবং এখানে আপনার মাঝখানে ভিতরে যাওয়ার জন্য সিঁড়ি ছিল এবং এখান থেকে আপনার ভিতরে প্রবেশ করতে পারবেন। ভিউয়ার্স, প্রথমে যে বিহারটি দেখলেন সেখানে কিন্তু আসলে ভিক্ষুকদের থাকার জন্য ভিক্ষুকদের থাকার জন্য আপনার বিভিন্ন রুমের স্ট্রাকচারটি কিন্তু ছিল। এই বিহারে কিন্তু আপনার সেরকম স্ট্রাকচারটি দেখা যায় না। এখানে আপনার দেখতে পাচ্ছেন সেই অষ্টম শতকে নির্মিত সেই ভাসু বিহারের ওয়ালের সেই দৃশ্যটি দেখতে পাচ্ছেন। কত চমৎকার সেই কারুকাজ, কত চমৎকার তাদের নির্মাণ শৈলী দেখতে পাচ্ছেন। এখান থেকে যদি আপনি ভিতরে প্রবেশ করেন তাহলে আপনি এই রাস্তা দিয়ে প্রবেশ করতে পারবেন। অর্থাৎ এখান থেকে আপনার সোজা যদি আসেন তাহলে দেখতে পাচ্ছেন সেই ভাসু বিহারের ভিতরের অবস্থা, সেই নির্মিত দেয়ালগুলো কত মজবুত ছিল, কত প্রশস্ত ছিল। দেখতে পাচ্ছেন এখানে সেই মাঝখানে জায়গাটি রয়েছে। এই জায়গাটি খুব একটি বড় না হলেও এর পাশে আপনার যে পিলারটি ছিল, এর পাশে আপনার একটা ওয়াল, সেই ঘরের যে ওয়ালটি ছিল ওয়ালটি দেখতে পাচ্ছেন, সেই ওয়ালটি কত প্রশস্ত। এবং এই সেই সময় আপনার মধ্যযুগে নির্মিত সেই ভাসু বিহারটি আসলে কত তার নির্মাণ শৈলীটা কত মজবুত ছিল।
অর্থাৎ এখান থেকে আপনার সিঁড়ি দিয়ে যখন উঠবেন তখন পাশে যে বিহার, সেই বিহারগুলো দেখতে পাবেন। এই বিহারগুলো যেটি বললাম যে আয়তাকার বিশিষ্ট বিহার। এখানে আপনার যে পর্যন্ত খনন কাজে পাওয়া গিয়েছে সে পর্যন্ত এখানে আপনার দেখানো সম্ভব হচ্ছে। অর্থাৎ এখানে সেই স্ট্রাকচারটুকু শুধু বোঝা যাচ্ছে যে এখানে আপনার সেই ভাসু বিহারের নির্মাণ যে ওয়ালগুলো, সেই ওয়ালগুলো এবং সেখানে আপনার বিভিন্ন রুম স্ট্রাকচারটি সেটিও আপনার বোঝা যায় যে এখানে আপনার বিভিন্ন রুম ছিল, সেটি ধারণা করা যায়। যেহেতু অষ্টম শতকের নির্মিত, স্বাভাবিকভাবে তখনকার নির্মাণ শৈলী আসলে অনেক মজবুত ছিল এবং সেই ওয়ালগুলো যদি লক্ষ্য করেন দেখবেন সেই ওয়ালের প্রশস্তগুলো কত মজবুত এবং কত বড়। এই ভাসু বিহারটি চারিদিকে আপনার কাঁটা তারের দিয়ে ঘেরা রয়েছে। এখানে আপনার যদি কখনো আসেন, এখানকার পরিবেশটা ভিউয়ার্স অনেক ভালো এবং যোগাযোগ ব্যবস্থাটি অনেক ভালো। সেই ক্ষেত্রে মহাস্থানগড় থেকে যেহেতু ছয় কিলোমিটার পশ্চিমে এটি অবস্থিত, মহাস্থানগড় পাশাপাশি আপনার ভাসু বিহারটি দেখার সুযোগ পাবে। এখানে সেই স্ট্রাকচারটি এখানে দেখা সম্ভব এবং সেটি থেকে আপনার যে ইতিহাস, সেই পাল বংশের সময় নির্মিত বিভিন্ন মূর্তি, সেই মূর্তিগুলো যদি এখানে নেই, তবে এখানে সেই বিহারের স্ট্রাকচারটি যেহেতু এখানে রয়েছে, সেই স্ট্রাকচারটি দেখার জন্য এখানে অনেক দর্শনার্থী আসেন এবং সেই ভাসু বিহার বা সেই সময় ভিক্ষুরা যারা জ্ঞান চর্চার জন্য বিভিন্ন দেশ থেকে আসতেন, তাদের সেই ইতিহাসগুলো এখানে জানা সম্ভব হয়। অর্থাৎ মাঝখানে আপনার বিশাল উন্মুক্ত একটি মাঠ রয়েছে, যেটি আপনার মিলনায়তন হিসেবে যেটি তারা ব্যবহার করতেন। আর এই পাশে আপনার আরেকটি স্ট্রাকচার, এই স্ট্রাকচারটি যদি কাছে কাছে থেকে একটু দেখানোর সুযোগ হয় সেটি দেখানোর চেষ্টা করছি। ভিউয়ার্স, আসলে ভাবতে কত ভালো লাগে সেই অষ্টম শতকে নির্মিত সেই বৌদ্ধ বিহার, সেই বৌদ্ধ বিহারটি এখনো আপনার দাঁড়িয়ে রয়েছে বা এখনো সেই স্ট্রাকচারটি দেখা সম্ভব হচ্ছে। সেটি আসলে দেখার সুযোগ পেয়ে ভিউয়ার্স অনেক ভালো লাগছে। দেখতে পাচ্ছেন সেই সময়কার নির্মাণ কৌশল, নির্মাণ শৈলীগুলো কত চমৎকার ছিল।
এখানে একটি বিহার রয়েছে যেটি আপনি দেখতে পাচ্ছেন। এই ভাসু বিহারের ভিউয়ার্স, এখানে আপনার বৌদ্ধ বিহার, তিনটি বৌদ্ধ বিহার, এছাড়া আপনার কিন্তু মন্দির এখানে কিন্তু আবিষ্কৃত হয়েছিল। অর্থাৎ বিহারের ওপর বিহার বা বিহারের নিচে বিহার এখানে ছিল, যেটি আসলে দর্শনার্থীকে আরো মুগ্ধ করে। আর এছাড়া আপনার এখানে যেটি বললাম যে এখানে আপনার সাতটি মূর্তি যেটি এখানে আবিষ্কৃত হয়েছে, ব্রোঞ্জ মূর্তি, সেই মূর্তিগুলো যদি এখানে রাখা হয়নি, শুধু এখানে আপনি সেই স্ট্রাকচারটি দেখতে পারবেন, যেটি আসলে এক কথায় অসাধারণ সেই দৃশ্য। ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন সেই ভাসু বিহারের মাঝে বিভিন্ন পাখির ডাক শুনতে পাচ্ছেন। এছাড়া আপনার মাঠে প্রচুর বক রয়েছে, সে বক এখানে আপনার সেই মাঠের ভিতরে তারা তাদের বিচরণ করছে সেই বকগুলো, এবং আশেপাশে প্রাকৃতিক পরিবেশটা ভিউয়ার্স খুবই চমৎকার। ভিউয়ার্স, ভাসু বিহার থেকে আজকে পর্যন্ত ধন্যবাদ, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।